আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই samsung ফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও করবেন। তো samsung ফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে হলে আপনাদেরকে অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, আর সেই সাথে সেই অ্যাপ্লিকেশনে কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। তো কিভাবে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন আর সেই সেটিংসগুলো কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সরাসরি সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে এইখান থেকে স্ক্রিন রেকর্ড ভিডিও লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো এই স্ক্রিন রেকর্ড ভিডিও লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অ্যাপস চলে আসবে। আমি এখন আপনাদেরকে যে অ্যাপসটা দেখাবো আপনারা অবশ্যই এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন Screen Recorder নামের যে অ্যাপসটি রয়েছে, অথবা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু এক্স রেকর্ডারের একটা অপশন রয়েছে। আপনারা এই লেখাটি দেখে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা অবশ্যই এখান থেকে কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিন্তু এই অ্যাপসের কিছু সেটিংস করতে হবে। তাই সেটিংসগুলো করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সেটিংসের আইকন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অডিও সেটিংসের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ভলিউমের একটা অপশন রয়েছে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু গোল চিহ্নের মতো একটা অপশন রয়েছে। আপনারা যদি এটা ধরে ডান দিক অথবা বাঁ দিকে টান দেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের পার্সেন্টেজটা বেড়ে যাবে। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পার্সেন্টটা বেড়ে যাচ্ছে। আপনারা অবশ্যই এখান থেকে এটা একশো পার্সেন্ট করে দিবেন। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এটা একশো পার্সেন্ট করে দিলাম। তো এইভাবে করে আপনারাও ঠিক আমার মতো করে একশো পার্সেন্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নয়েজ রিডাকশনের একটা অপশন রয়েছে। আপনাদের যদি এই টিক চিহ্নটি এখান থেকে দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই এই টিক চিহ্নটি এখান থেকে দিয়ে দিবেন। তো টিক চিহ্ন দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অডিও চ্যানেলের একটা অপশন রয়েছে। আপনারা এইখান থেকে সবার প্রথমের যে অপশনটি রয়েছে মনো, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপরে যদি আপনারা দুই নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ভিডিও সেটিংসের একটা অপশন রয়েছে।
আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে দেখতে পারবেন রেজুলেশনের একটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের ভিডিও রেজুলেশন এখান থেকে যত রাখতে চাচ্ছেন আপনারা তত এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আমি এখান থেকে সাতশো বিশ করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে এক হাজার আশি করতে পারেন অথবা এখান থেকে ছয়শো চল্লিশও করতে পারেন। যেহেতু সাতশো বিশ করে রাখা ভালো তার জন্য আমি এখানে সাতশো বিশ করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে এটা সাতশো বিশ করে রাখতে পারেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কোয়ালিটির একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে প্রথমের যে অপশনটি রয়েছে অটো অ্যাডজাস্ট, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে যদি এখন আপনারা এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টিক চিহ্নের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ওরিয়েন্টেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা নর্মালি এইখান দেখতে পারবেন তিনটা অপশন চলে আসবে। তো এই তিনটা অপশন থেকে আপনারা প্রথমের যে অপশনটি রয়েছে অটো, এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এটা এখান থেকে অটো সিলেক্ট করে দিচ্ছি, আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে আপনারা অটোর অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ লোকেশনের একটা অপশন রয়েছে, এইখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ভিডিও সেগমেন্ট সাইজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখানে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা এটাকে ধরে এখান থেকে একটা দুই জিবি করে দিতে পারেন অথবা চাইলে এখান থেকে তিন জিবি করে দিতে পারেন। তো যাদের এখান থেকে যেটা দিতে মনে চায় আপনারা অবশ্যই এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে টিক চিহ্নের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো সবশেষে এখন স্ক্রিন রেকর্ড ভিডিও করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভিডিওর মতো একটা আইকন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু চালু হয়ে যাবে। যদিও আমার মোবাইলে একটা স্ক্রিন রেকর্ড চালু রয়েছে তার জন্য আমি আপনাদেরকে এখান থেকে চালু করে দেখাতে পারছি না। যদি আমি এখান থেকে এটা চালু করে দিই তাহলে কিন্তু আমার স্ক্রিন রেকর্ড ভিডিওটা বন্ধ হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা এইখানে যে ভিডিওর মতো আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনে স্টার্ট হবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।